দিনের শুরুতে বাসি বিছানায় বসে মাত্র একটি কথা আপনি যদি মনে মনে 10টি বার উচ্চারণ করতে পারেন, আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান ম্যাজিকের মতো হয়ে যাবে। আপনার জীবনে আসবে আমূল পরিবর্তন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কিন্তু আপনাকে কথাটি বলতে হবে বিশ্বাসের সাথে, শ্রদ্ধা এবং ভক্তি সহকারে, তবেই আপনি ফল পাবেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঠাকুরমা ও স্বামীজির ভাব ও আদর্শে আপনার প্রতিদিনের জীবনকে নতুনভাবে উজ্জীবিত করতে হলে, অনুপ্রাণিত করতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাথে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। শ্রীমা সারদা দেবী, তাকে বোঝা এত সহজ নয়, কারণ তিনি তার সমস্ত ঐশ্বর্যকে তার ঘোমটার আড়ালে লুকিয়ে রেখেছিলেন। মাকে একবার এক ভক্ত বলছেন, মা তোমাকে তো ভক্তরা সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী এসব বলেন, তবে তুমি স্বয়ং যদি সে কথা বলো তাহলে আর মনে কোনো সন্দেহ থাকে না। তোমার নিজের মুখেই শুনতে চাই, তুমি কে, ওদের কথা কি সত্যি? মা উত্তর দাও। মা তখন মৃদু হেসে উত্তরে বলছেন, হ্যাঁ সত্যি। এক ভক্ত মহিলা মাকে প্রশ্ন করছেন, মা আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? মা উত্তরে সেই ভক্ত মহিলাকে বলছেন, সকলেই কি সবকিছু চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে আসলো স্নান করার জন্যে। এসেই চিনে ফেলল যে সেখানে একটা মহামূল্য প্রকাণ্ড হীরা। মাকে বাগদি দম্পতি বলেছিলেন, তুমি তো সাধারণ মানুষ নও মা, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। একদিন জয়রামবাটিতে সকালে মা বারান্দা ঝাড় দিচ্ছেন, আপন মনে তিনি ঝাড় দিতে ব্যস্ত। এমন সময় একজন ভিখারি মায়ের দরজার সামনে এসে উপস্থিত। এসে মার কাছে ভিক্ষা চাইছে। মা আপন মনে বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। সেখানে উপস্থিত ছিলেন একজন সন্ন্যাসী সন্তান। তিনি চমকে মার দিকে তাকাতেই মা সহাস্যে বললেন, দেখো আমার দুটো হাত, আর আমি কিনা আবার বলছি আমার অনন্ত হাত। স্বামী পরমেশ্বরানন্দজি লিখছেন, শ্রী শ্রী মায়ের দুটি রূপ দেখা যেত, একটি সাধারণ মানবীয় রূপ আর অপরটি অসাধারণ রূপ। সংসারের সমস্ত কোলাহলের মাঝে তার মন ছিল সব সময় প্রশান্ত আর ঊর্ধ্বমুখী। সংসারের সবকিছু যেন কত নিচে পড়ে রয়েছে।
সব কিছুর মধ্যে মা থাকতেন, কিন্তু তবুও যেন তিনি কিছুতেই নেই। তখন মা এমন এক স্তরে অবস্থান করতেন যে স্তর সাধারণের নাগালের বাইরে। যখন মা এই অবস্থায় থাকতেন তখন মা খালি সন্তানদের মঙ্গল কামনাই করতেন। মা তার সকল সন্তানদের উদ্দেশ্যে বলেছেন, কি আমার সন্তান হয়ে তোমরা রসাতলে যাবে? এ কখনোই হতে পারে না। আমি মা থাকতে তোমাদের ভয় কি? কারণ মা যে তার ভক্ত সন্তানদের কল্যাণের জন্যে, আধ্যাত্মিক উন্নতির জন্যে, সন্তানদের ইহকালের পরকালের সমস্ত কর্মসংস্কারকে খণ্ডন করে দেওয়ার জন্যে, সন্তানদেরকে ভগবানের পথে এগিয়ে দেওয়ার জন্যে দিন রাত্রি প্রার্থনা করতেন। মায়ের সবসময় প্রার্থনা এটাই ছিল যে মায়ের প্রত্যেকটি সন্তান যেন জীবনের শাশ্বত শান্তির পথে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। স্বামী বিবেকানন্দ নিউ ইয়র্কে একটি ভাষণে বলছেন যে ভারতবর্ষে নারীর সব রকম রূপের মধ্যে মাতৃমূর্তি হলো সকলের উপরে। মা সকল অবস্থায় সন্তানের পাশে পাশেই থাকেন। স্ত্রী পুত্র মানুষকে ত্যাগ করতে পারে, কিন্তু মা কখনো সন্তানকে ত্যাগ করতে পারে না। আবার মাতৃশক্তি পক্ষপাত শূন্য মহাশক্তি। মায়ের স্বচ্ছ স্নেহ প্রতিদানে কিচ্ছুটি চায় না, কোনো কামনাই করে না, সন্তানের দোষগুলো গ্রহণও করে না। দোষ ত্রুটি সমস্ত কিছু ঝেড়ে ফেলে দিয়ে মা সন্তানকে কোলে তুলে নেন। মার নিজের মুখের কথা, সন্তানেরা তো ধুলো কাদা মাখবেই, কিন্তু তা বলে কি মা তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়? মাকে তো সেই সন্তানকে ধুলো কাদা ঝেড়ে ফেলে কোলে তুলে নিতে হয়। প্রতিদিনের জীবনে নানান যন্ত্রণায় মন যখন অশান্ত অস্থির হয়ে পড়ে, যখন মনে হয় সব কিছুই যেন উল্টো পথে চলেছে, সোজা পথে কিছুই হচ্ছে না, তখন মায়ের মুখখানি আপনাকে দেবে পথের সন্ধান। শ্রীমা সারদা দেবী বলেছেন, ভয় কি বাবা, আমি আছি, ঠাকুর আছেন, আমি আর কে, ঠাকুরই সব। স্বামী শিবানন্দজি বলছেন, ভগবান শ্রীরামকৃষ্ণ তার লীলা সঙ্গিনী রূপে আমাদের মাকে এনেছিলেন। যুগে যুগে যখনই ভগবান পৃথিবীতে অবতার রূপে জন্মগ্রহণ করেন, তখনই তার আদ্যাশক্তি ভগবতীকেও তার সাথে আসতে হয়। যুগব্রত সাধনে যুগাবতারকে যে সাহায্য করতে হবে, তাই তো ঠাকুরের সাথে মা এসেছিলেন। ঠাকুর ও মা অভিন্ন, কিন্তু মা নিজে মুখেই প্রত্যেকটি সন্তানের উদ্দেশ্যে বলে গেছেন, তোমরা তাকে ডাকো, তোমরা ঠাকুরকে ডাকো।
তিনি তোমাদের কথা শোনার জন্য তো বসেই রয়েছেন। ঘুম থেকে উঠে ঠাকুরের নাম স্মরণ করো। সারাদিনে সময় না পাও, ঘুম থেকে উঠেই মাত্র 10 বার মন প্রাণ দিয়ে তার ছবির দিকে তাকিয়ে তোমাদের সমস্ত মনের কথা তাকে খুলে বলো। মা বলছেন, ছায়া আর কায়া এই দুটো সমান। মন প্রাণ দিয়ে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে তোমাদের সমস্ত কথা যদি তোমরা খুলে বলতে পারো, তাহলে একদিন, দুদিন, তিন দিন, তারপরে তোমাদের মনে হবে ঠাকুর তোমাদের সাথে কথা কইছেন, তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন, তোমাদের সমস্ত সমস্যার সমাধান তিনিই করে দিচ্ছেন। তোমাদের তখন আর কোনো ভাবনা থাকবে না। স্বামী শিবানন্দজি বলছেন, ঠাকুর এবং স্বামীজি ভারতবর্ষের ব্রহ্মকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে দিয়ে গেছেন। তাই ভারতবাসীদের আর কোনো ভয়ও নেই, ভাবনাও নেই। শুধুমাত্র তার চরণে নিজেকে সমর্পণ করে দিতে হবে। নিজের সমস্ত দুঃখের কথা, প্রয়োজনের কথা, অভাব অভিযোগের কথা, সংকটের কথা, বিপদের কথা তার পায়ে সমর্পণ করো, তাকে গিয়ে বলো। আর হ্যাঁ, সৎ জীবনযাপন থেকে নিজেরা কখনো সরে আসবে না। তবে দেখবে ঠাকুর তোমাদের পাশে রয়েছেন। ম্যাক্স মুলার তার Life and Sayings of Sri Ramakrishna গ্রন্থে অভিযোগ করলেন ঠাকুরের বিরুদ্ধে। তিনি লিখলেন যে স্বামী হিসেবে সারদা দেবীর প্রতি শ্রীরামকৃষ্ণ কোনো সুবিচার করেননি, জীবনের স্বাভাবিক আনন্দ থেকে তাকে বঞ্চিত করেছেন। এর প্রতিবাদে গর্জে উঠলেন সারা বুল। তিনি এর প্রতিবাদ করে চিঠি দিয়ে জানালেন যে সারদা দেবীর ওপরে শ্রীরামকৃষ্ণ নিজের মত চাপিয়ে দেননি, স্বামীর মতো সারদা দেবীও দারিদ্র, ত্যাগ, পবিত্রতার জীবন স্বেচ্ছায় বরণ করে নিয়েছেন। তিনি বহু আধ্যাত্মিক সন্তানের জননী হয়েছেন। ম্যাক্স মুলারের মতো পণ্ডিতের ভুল ধারণাকে শুধরে দিলেন সারা বুল এবং পরবর্তী সময় ম্যাক্স মুলার তার বইটিতে সেই চিঠিটি প্রকাশ করেছিলেন। ম্যাক্স মুলারের মতো পণ্ডিতের ঠাকুর সম্পর্কে যে ভ্রান্ত ধারণা ছিল তা পরিবর্তন হলো। মাকে চেনা যে এত সহজ নয় তা আবার প্রমাণিত হলো সকলের সামনে। মায়ের কথা সংক্ষিপ্ত, মায়ের জীবন সাধারণ, কিন্তু যদি আপনি তার ব্যবহারিক প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে আসবে আমূল পরিবর্তন। আপনার জীবন ম্যাজিকের মতো বদলে যাবে। তাই প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে মায়ের কথা মতো ঠাকুরের নাম আপনি 10টি বার মনে মনে স্মরণ করুন। ঠাকুরের ছবির দিকে তাকিয়ে সম্পূর্ণ শ্রদ্ধায় ভক্তিতে আপনি যদি ঠাকুরকে আপনার মনের কথা বলতে পারেন, তাহলে দেখবেন আপনার সমস্ত দুর্ভাবনা মুহূর্তে দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে আনন্দে, সুখে ও শান্তিতে। ঠাকুর মা ও স্বামীজির চরণে রইল আভূমিলুণ্ঠিত সশ্রদ্ধ প্রণাম। ঠাকুর মা ও স্বামীজির চরণে রইল আভূমিলুণ্ঠিত সশ্রদ্ধ প্রণাম। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী একটি পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশানটি সবার আগে চলে যাবে। দেখা হচ্ছে পরের একটি পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।